আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে আমি মেয়ে বাবুদের খুব সুন্দর সুন্দর শুজের কালেকশন দেখাবো। আমাদের সাথে আছে ওবায়দুল্লাহ ভাই। আজকে আমরা চলে এসেছি ব্যাংকক বাজার। আমি একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলে দিব, কোনটার প্রাইস কত, কোনটার সাইজ কত ভাইয়া বলতে পারবে।
এটা কিন্তু আপনার সাইজ হবে আপনার 25 থেকে 36 পর্যন্ত সাইজ হবে, দুইটা গ্রুপ হবে।
আর নিউ বর্নেরও কিন্তু অনেক শুজ আছে,
অনেক জুতো আছে, জুতার এখানে পাহাড়, আর জুতা প্রচুর জুতো আছে, দেখানো হবে। আর এটা দুইটা গ্রুপ হবে, ছোটো গ্রুপটা 1500 টাকা প্রাইস, আর বড় গ্রুপটা পড়বে 1650 টাকা প্রাইস। এটা ছোটো হিলের মধ্যে খুবই সুন্দর হবে, পিছনে বেল্ট সহ হবে।
প্রাইস হচ্ছে,
এটা বড় গ্রুপটা পড়বে মাত্র 1750 টাকা, 1650 1650, দুইটা কালার হবে, খুবই সুন্দর।
1650,
এটা পড়বে 1650 টাকা প্রাইস পড়বে, 50 টাকা পড়বে।
আচ্ছা, এটা হচ্ছে 1650 টাকা প্রাইস।
তারপরে আপনার বাচ্চাদের স্যান্ডেল যেগুলো হবে, আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস থাকবে, মাত্র 1500 টাকা প্রাইস।
এটা এটা হচ্ছে 1500 টাকা প্রাইস।
এটা silver colour, black colour, golden colour, total তিনটে করে কালার হবে, আর অনেকগুলো ডিজাইন হবে। এটা আমি দেখাবো সবগুলো, খুবই কমফোর্টেবল, রাফ ইউজ করার জন্য ভালো।
প্রাইস
প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। আর এই সোলগুলো অনেক ভালো, স্লিপ করবে না, ফাটবে না, খুবই কমফোর্টেবল হবে, চমৎকার।
1500 টাকা। আচ্ছা, নেক্সট।
এটার মধ্যে কালার হবে গোল্ডেন কালার, আর আমি এখানে ডিজাইনগুলো দেখাবো। এবং এটার মধ্যে কালার হবে টোটাল যে গোল্ডেন কালারটা আছে, গোল্ডেন কালারটা টোটাল তিনটা কালার হবে।
ওনার পায়ে এটা হবে, হ্যাঁ এটা হবে, এটা হবে।
আগেরটা black colour, golden colour, silver colour. Price থাকবে মাত্র 1500 টাকা প্রাইস থাকবে। তারপরে এটা একটা ডিজাইন হবে, আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। এটা ব্ল্যাক কালার হবে, সিলভার কালার হবে,
আচ্ছা,
সিলভার কালার। এটাও তিনটা কালার হবে, ছোট বড় গ্রুপ দুটোই হবে। এটা প্রাইস থাকবে সেম 1500 টাকা প্রাইস। এটা golden colour, black colour, silver colour, total তিনটা কালার হবে।
1500,
আর ছোট, হ্যাঁ 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস। আমি এর পরেরটা দেখাচ্ছি।
আর ছোট হিলের মধ্যে যেটা শু থাকবে খুবই সুন্দর আনকমন শু থাকবে, এবং এটা বাচ্চা নিজে নিজে পরতে পারবে।
ওয়াও, সাইকেলিং শুজের মতো, খুব সুন্দর। প্রাইস
প্রাইস থাকবে মাত্র 1650 টাকা পড়বে।
খুবই সুন্দর, ফ্যান্সি ড্রেসের সাথে কিন্তু বাচ্চাদের অনেক সুন্দর লাগবে।
আনকমন ডিজাইন, বাচ্চা নিজে নিজে পরতে পারবে, কোনো বাধা ঝামেলা নেই, কোনো বকলেস নেই, কোনো ট্যাপ, কোনো কঠিন কিছু নেই। বন্ধ, ঠিক আছে, রেখা যাবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে
এটা প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস।
1650। নেক্সট,
এটার মধ্যে আরও ডিজাইন হবে ছোট হিলের মধ্যে।
এটা
এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস থাকবে।
1500 টাকা প্রাইস।
এটা কিন্তু পিঙ্ক কালার, যেটা খুবই চমৎকার একটা জুতো হিলের মধ্যে বাচ্চাদের। এগুলো সাইজ আসবে 25 থেকে নিয়ে 36 পর্যন্ত সাইজ হবে। এটা গোল্ডেন কালার হবে, পিঙ্ক কালার হবে, ছোট গ্রুপ বড় গ্রুপ দুটোটা দেওয়া যাবে।
আচ্ছা,
তারপরে যে এটার মধ্যে কিন্তু আপনার কালার হবে, এটার প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। ওয়ান পার্ট সোল, সোল ফাটবে না, ছড়বে না, খুবই উন্নত মানের হবে।
1500 টাকা প্রাইস।
এটা সিলভার কালার, এটা গোল্ডেন কালার হবে, আর এটার মধ্যে ব্ল্যাক কালারটাও দেওয়া যাবে, সমস্যা নেই। এটা ব্ল্যাক কালারটাও দেওয়া যাবে।
একটা একটা করে দেন। এটার প্রাইস হচ্ছে 1500 টাকা, 1500 টাকা প্রাইস।
মাত্র টাকা প্রাইস। এটা পড়বে মাত্র 1500 টাকা প্রাইস পড়বে। খুবই চমৎকার, খুবই আনকমন। আর এখন যেগুলো দেখাবো বাচ্চাদের যে শুগুলো দেখাবো না, বাচ্চা দেখলে বাচ্চা মানে খুব পছন্দ করবে, বাচ্চার দাদু দেখলে দাদু পছন্দ করবে, বাচ্চার আব্বু দেখলে আব্বু পছন্দ করবে। খুবই চমৎকার। এই দেখেন সোল ডিজাইনটা দেখেন, খুবই ভালো।
প্রাইস হচ্ছে
এটা প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। ছোট হিলের মধ্যে থাকবে, পিছনে এই সাইডে ব্যাক সিস্টেম, বেলকো সিস্টেম থাকবে, বাচ্চা নিজে নিজে পড়তে পারবে, কোনো সমস্যা নেই।
মাত্র 1500 টাকা প্রাইস,
এটা অফ হোয়াইট কালার আর পিঙ্ক কালার হবে। প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস থাকবে।
1500 টাকা।
এটার মধ্যে কিন্তু আরো ডিজাইন হবে, অনেকগুলো ডিজাইন হবে। এটা প্রাইস থাকবে 1650 টাকা প্রাইস। ছোট হিলের মধ্যে হবে, যে বেল্ট দেওয়া থাকবে, খুবই চমৎকার।
1650,
তাইলে এখানে সামনে গিয়ে দেখেন
এটা প্রাইস থাকবে মাত্র 1650 টাকা প্রাইস থাকবে।
1650,
খুবই চমৎকার, খুবই কমফোর্টেবল হবে, লং লাস্টিং হবে।
1650।
এটার মধ্যে কিন্তু কালার আছে একটা ক্রিম কালার, ক্রিম কালার থাকবে মাত্র 1650 টাকা প্রাইস থাকবে।
এটার প্রাইস হচ্ছে 1650,
তারপরে যে এখানে আরো ডিজাইন আছে, এটা গোল্ডেন কালার, প্রাইস থাকবে মাত্র 1650 টাকা। এটা বড় গ্রুপ, এটা পড়বে মাত্র 1650 টাকা প্রাইস।
1650, 1650।
এটা ছোটো গ্রুপটা 1650 টাকা প্রাইস, সেম প্রাইস থাকবে। আবার এই গ্রুপটা একদম যেটা সব থেকে ছোটো সাইজ, এটা পড়বে 1500 টাকা প্রাইস।
ওয়াও, এটা কি কয় বছর? এক বছরের?
এটা হলো আপনার 21 থেকে 25 নম্বর সাইজ, 1.5 বছর, 2 বছর, 3 বছর যাবে।
আচ্ছা আচ্ছা, প্রাইস হচ্ছে 1500 টাকা।
সেম ডিজাইন, মাত্র 1500 টাকা প্রাইস। আর বড় গ্রুপটা 1650 টাকা প্রাইস। আর এই যে কত সুন্দর দেখেন বাচ্চাদের জুতা, এই যে আনকমন ডিজাইন, পায়ে পড়লে পরে যে ঝুমকা পড়ে থাকবে, খুবই চমৎকার।
অনেক শুজ আছে বেবি গার্লসদের জন্য, অনেক শুজ আছে, অনেক শুজ,
এই যে বাটারফ্লাই,
খুবই সুন্দর। একটু এভাবে দেখান ভাইয়া। হ্যাঁ, খুবই নাইস।
এগুলো প্রাইসটা মাত্র 1500 টাকা প্রাইস, সম্পূর্ণ বাহিরের জুতাগুলো।
1500 টাকা। এরপরে আরো শুজ আছে, আমি সেগুলো দেখাচ্ছি।
আরও কালেকশন কিছু আছে, প্রচুর ডিজাইন, যেখানে আরেকটা জুতো দেখাবো যে এটা আপনার যে কেউ পছন্দ করবে। এই যে প্রাইস থাকবে মাত্র 1650 টাকা পড়বে প্রাইস, 1650 টাকা পড়বে এটা, খুবই চমৎকার।
এটা দেখাচ্ছি, এটা খুব সুন্দর, 1650 টাকা,
আর স্লিপারের মধ্যে আরেকটা কালার হবে, এটার মধ্যে তিনটা কালার হবে। এটা কিন্তু খুবই সুন্দর, এটা ব্ল্যাক কালার হবে আর প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস।
1500 টাকা প্রাইস,
এটা গোল্ডেন কালার, প্রাইস থাকবে মাত্র 1500 টাকা প্রাইস। আর সিলভার কালার দেওয়া যাবে, সিলভার কালার সাইজ হবে আপনার এগুলো 25 থেকে 36 পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
1500 টাকা প্রাইস। তো আমরা এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই, আরও কালেকশনগুলো পরের এপিসোডে দেখাবো।
আরো প্রচুর কালেকশন, পরের ভিডিওতে আরো কালেকশন দেখানো হবে।
ব্যাংকক বাজার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 5/12। তো দেখতেই পাচ্ছেন কন্ট্যাক্ট নাম্বার, এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু সুন্দর সুন্দর সুজের কালেকশন কিনতে পারবেন। সবাই ভালো থাকবেন, বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।